একটি শহরের জনসংখ্যা প্রতি বছর দশ পার্সেন্ট বাড়ে এবং কুড়ি বছর বাদে জনসংখ্যা হয় আটচল্লিশ হাজার আটশো চারশো। তাহলে কুড়ি বছর আগে, কুড়ি বছর অর্থাৎ দশ বছর অন্তর অন্তর, তাহলে কুড়ি বছরের মানে দুবার আসছে। আগে জনসংখ্যা কত ছিল? অপশান এটা দেওয়া আছে, অ্যান্সার হবে ডি। কী করে হচ্ছে না শর্টকাট প্রসেস করতে হবে অ্যাকর্ডিং টু রুল। এই রুলটা নিজেরই তৈরি। কীরকম না present into reducing fraction whole square. Present value হচ্ছে বর্তমানে যা দাঁড়াচ্ছে আটচল্লিশ হাজার লোক সংখ্যা, আটচল্লিশ হাজার চারশো, আর reducing fraction will be hundred by hundred ten, কারণ টেন পার্সেন্ট করে বাড়ছে, তার মানে হান্ড্রেড বাই হান্ড্রেড টেন তার হোল স্কোয়ার, তার মানে this hundred by hundred ten, hundred by hundred ten by calculation forty thousand হচ্ছে আমার কুড়ি বছর আগে লোক সংখ্যা ছিল ফর্টি থাউজেন্ড। শর্টকাট বেরিয়ে গেল। আর তার মানে here is the rule, past value equal to present value into reducing fraction whole square. এবার এটাকে যদি একাডেমিক কেরিয়ার অনুযায়ী করতে চাই স্কুলের নিয়মে, তাহলে করতে হবে লং প্রসেসে প্রথম দশ বছরের শুরু এবং শেষ সেটা বিচার করতে হবে। কীরকম? যখন বর্তমানে একশো দশ জন হলে আগের জনসংখ্যা ছিল একশো জন, তাহলে একজন হলে আগের জনসংখ্যা হবে কম, নিশ্চয়ই একশো বা একশো দশ জন, ঐকিক নিয়ম। আর আটচল্লিশ হাজার চারশো যদি আমার লোকজন হয় বর্তমানে, তাহলে আমার লোকজন ছিল কত দশ বছর আগে? চুয়াল্লিশ হাজার জন হয়ে গেল। আবার আরও দশ বছর আগে যেতে গেলে আবার একইভাবে করতে হবে, একশো দশ জন হলে আগের জনসংখ্যা ছিল একশো জন, একজন হলে আগের জনসংখ্যা ছিল একশো বাই একশো দশ জন, চুয়াল্লিশ হাজার লোক সংখ্যা হলে লোক সংখ্যা হবে কতজন? চল্লিশ হাজার জন। বাই ক্যালকুলেশনে করলে হয়ে যাবে। তার মানে আগের দশ বছর শুরুতে আমার শুরুতে লোক সংখ্যা ছিল চল্লিশ হাজার জন। এটা হচ্ছে একাডেমিক কেরিয়ারের লং প্রসেসের জন্য। Thank you.